আপনার মোবাইল ফোন, ল্যাপটপ কিংবা স্মার্ট ওয়াচ এসব কিছু কি আপনার কাছে শুধুই গ্যাজেট, নাকি আপনি জানেন এগুলো আসলে আমাদের জন্য ভবিষ্যতের দরজা খুলে দেয়? আজকের এই ভিডিওতে আমরা জানবো এরকম 5টি টেকনোলজি যেগুলো শুধু আমাদের জীবন বদলে দিচ্ছে না, বরং পুরো পৃথিবীকে এক নতুন রূপ দিচ্ছে। এবং শেষ উদ্ভাবনটি আমার মতো আপনাদেরকেও চমকে দেবে। তাহলে চলেন শুরু করা যাক। 1 নম্বর টেকনোলজি হলো হিউম্যান কম্পিউটার ইন্টারফেস। কল্পনা করুন তো, এমন একটা পৃথিবী যেখানে ব্রেন থেকে সরাসরি কম্পিউটারে তথ্য পাঠানো যায়। হিউম্যান কম্পিউটার ইন্টারফেস এমন একটি টেকনোলজি যা মানুষের ব্রেন এবং মেশিনের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করছে। ইলন মাস্কের neuralink এই প্রযুক্তি তৈরিতে কাজ করছে। ধরুন একজন প্যারালাইজ রোগী যিনি কথা বলতে পারেন না বা নড়াচড়া করতে পারেন না, এই প্রযুক্তি তাকে তার মস্তিষ্কের সিগন্যাল পড়ে ডিভাইসের মাধ্যমে কথা বলতে, লিখতে, এমনকি রোবট নিয়ন্ত্রণ করতেও সাহায্য করবে। এটি ভবিষ্যতে শুধু চিকিৎসা নয়, স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ, গেমিং, এমনকি শারীরিক প্রতিবন্ধীদের নতুন জীবন উপহার দিতে পারে। neuralink এখন পর্যন্ত এমন ইলেকট্রোড ডেভেলপ করেছে যা মস্তিষ্কে স্থাপন করা যায় এবং এটি আমাদের চিন্তাশক্তি বুঝতেও সক্ষম। 2 নম্বর টেকনোলজিটি হলো wireless energy transfer. আপনার মোবাইল ফোন চার্জ করতে চার্জারের তার খুঁজে খুঁজে বিরক্ত লাগছে? ভাবুন তো, আপনি ঘরে বসে মোবাইল ব্যবহার করছেন আর এটি নিজে থেকেই চার্জ হয়ে যাচ্ছে। জাপান ও চীনের গবেষকরা wireless energy transfer প্রযুক্তি নিয়ে কাজ করছে, যেখানে মাইক্রোওয়েভের মাধ্যমে ডিভাইসগুলোকে চার্জ দেওয়া হবে। টেসলা, না, এই টেসলা গাড়ি নয়, নিকোলা টেসলা অনেক আগে থেকেই এই ধারণাটি দিয়েছিলেন। বর্তমানে MIT এর বিজ্ঞানী এবং ওয়াইট্রিসিটি কোম্পানি এ নিয়ে কাজ করছে। এটি কেবল মোবাইলে নয়, ইলেকট্রিক গাড়ি, ড্রোন, এমনকি আপনার বাড়ির ছোট ছোট ডিভাইসেও চার্জ সরবরাহ করতে পারবে। শুধু একবার ভাবুন, বিদ্যুৎ সংযোগের তার এবং প্লাগের ঝামেলা একেবারে বিদায়। 3 নম্বর যে টেকনোলজিটি, তা আমরা এখন প্রায় সবাই শুনেছি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এখন আর সায়েন্স ফিকশন মুভির গল্প নয়, এটি আজ বাস্তব এবং আমাদের জীবনের অংশ। উদাহরণস্বরূপ গুগলের এআই টুল যা আপনার গুগল ফটোতে ছবি সাজায়, অথবা চ্যাট জিপিটি যা আপনার প্রশ্নের উত্তর দেয় এবং আপনার প্রয়োজন মতো যে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করে দেয়। এগুলো তো নর্মাল, কিন্তু জানেন কি এআই এখন ক্যান্সারের মতো জটিল রোগও শনাক্ত করতে পারছে? 2017 সালে আইবিএম ওয়াটসন এআই এমন একটি মডেল তৈরি করেছিল যা ক্যান্সারের বিভিন্ন প্রাথমিক লক্ষণ চিহ্নিত করতে সক্ষম। এটি রোগীদের আগে থেকেই সতর্ক করতে পারে, যা অনেকের জীবন বাঁচিয়েছে। এআই শুধু চিকিৎসা নয়, ব্যবসা, কৃষি, পরিবহন, এমনকি সিনেমা তৈরিতেও বিপ্লব ঘটাচ্ছে। নেটফ্লিক্স কিভাবে আপনাদের পছন্দের সিনেমা সাজেস্ট করে, এটি এআই এর কারণেই সম্ভব। ভবিষ্যতের এআই আরও স্মার্ট হবে, এমনকি মানুষের মতো চিন্তা করতেও সক্ষম হবে। 4 নম্বর যে টেকনোলজিটি, সেটা হচ্ছে ইন্টারনেট অফ থিংস বা আইওটি। এমনটা কল্পনা করেছেন কখনো? আপনার বাসার দুধ বা ডিম ফুরিয়ে গেলে আপনার ফ্রিজ নিজে থেকেই আপনাকে জানিয়ে দেবে, এমনকি আপনার হয়ে আপনার ফ্রিজ ডিম বা দুধ অর্ডারও করে দেবে। ইন্টারনেট অফ থিংস এই জাদু বাস্তবে রূপ দিচ্ছে। আইওটি কিভাবে কাজ করে?
সহজভাবে বললে এটি আপনার ডিভাইসগুলোর মধ্যে একটি সংযোগ তৈরি করে। উদাহরণস্বরূপ আপনার স্মার্টফোন, ফ্রিজ এবং ওয়াশিং মেশিন একই নেটওয়ার্কে যুক্ত থাকবে। আপনার বাসায় কেউ থাকুক বা না থাকুক, আপনি স্মার্টফোন দিয়েই আপনার লাইট, ফ্যান, এসি এগুলা নিয়ন্ত্রণ করতে পারবেন। এমনকি আপনার দরজার লকও নিয়ন্ত্রণ করতে পারবেন। বর্তমানে আইওটি এর মাধ্যমে ফার্মিংয়ে ফসলের তাপমাত্রা, পানি এবং আবহাওয়া ট্র্যাক করা হচ্ছে। স্মার্ট সিটিতে আইওটি এর মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ, বিদ্যুৎ সাশ্রয় এবং নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। এক কথায় ডে বাই ডে আইওটি আমাদের জীবনকে স্মার্ট, সহজ এবং আরও উন্নত করে তুলছে। 5 নাম্বার এবং সবচেয়ে মজাদার যে টেকনোলজিটি, সেটা হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি বা এআর। ভাবুন তো, আপনি বসে বসে পড়াশোনা করছেন আর আপনার বইয়ের পৃষ্ঠা থেকে 3D প্রাণী বেরিয়ে আসছে। এটাই অগমেন্টেড রিয়েলিটি বা এআর। এটি বাস্তব দুনিয়ার সঙ্গে ডিজিটাল ভিজুয়ালাইজ যোগ করে। পোকেমন গো গেমের কথা মনে আছে আপনাদের? এটি অগমেন্টেড রিয়েলিটির একটি বাস্তব উদাহরণ। কিন্তু এর ব্যবহার এখন শুধু গেমের মধ্যেই সীমাবদ্ধ নয়। ডিজিটাল চিকিৎসায় অগমেন্টেড রিয়েলিটি ব্যবহার করে ডাক্তাররা সার্জারির আগেই 3D visual তৈরি করতে পারছেন, যার ফলে একটা জটিল অপারেশন খুব সহজ হয়ে যাচ্ছে। শিক্ষায় বাচ্চারা অগমেন্টেড রিয়েলিটি গ্লাস ব্যবহার করে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শিখতে পারছে। আরেকটা চমৎকার উদাহরণ হলো আইকেআর অ্যাপ, যেখানে আপনি আপনার ঘরের ফার্নিচার কেমন মানাবে তা আগে থেকেই দেখতে পারেন। মানে আপনার রুমে কোন ফার্নিচার এবং কোথায় বসালে ভালো লাগবে তা আপনি ফার্নিচার কেনার আগেই ভার্চুয়ালি দেখে নিতে পারবেন। ভবিষ্যতের অগমেন্টেড রিয়েলিটি এমন একটি প্রযুক্তি হবে যা অফিস, শিক্ষা এবং বিনোদনের চেহারা পুরাই বদলে দিবে। টেকনোলজির এই জাদুকরী দুনিয়ায় আপনার প্রিয় উদ্ভাবন কোনটি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি নতুন নতুন টেকনোলজি বিষয়ে জানতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমি আসাদ রানা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।